এখনো পর্যন্ত সংবিধানের যে আলোচনা সে আলোচনাটা খুব উৎসাহ এখনো পর্যন্ত বিচার বিভাগ নির্বাচন কমিশন জনপ্রশাসন এবং পুলিশ সংস্কার কমিশনের বিভিন্ন যে আলাপগুলো উদ্যোগ সহ এই বিষয়গুলোতে আমরা এখনো আলাপন করতে পারি তবে পুলিশ সংস্কার কমিশনের রিপোর্ট এখানে অন্তর্ভুক্ত কেন হয়নি সে ব্যাপারে আমরা প্রশ্ন উত্থাপন করেছি এবং আমাদের যে মতামতগুলো আছে সেগুলো আমরা জানাতে চেয়েছি একই সাথে আমরা যেমনটা মনে করি যে বাংলাদেশে বর্তমানে যে সংবিধান রয়েছে এই সংবিধানের মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক পরিবেশ নিয়ন্ত্রণ করা সম্ভবপর নয় বরং এখানে গোটা যেমন একচ্ছত্র ক্ষমতায়ন করা হয়েছে তার মধ্য দিয়ে সাংবিধানিকভাবে ঈশ্বরতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার সুযোগগুলো রয়েছে আমরা ক্ষমতার ভারসাম্যের কথা বলছি এবং বাংলাদেশের যে বর্তমান সংবিধান আছে সেই সংবিধানের মৌলিক সংস্কারের কথা আমরা বলছি সেই প্রেক্ষাপটে কীভাবে নতুন করে একটি সংবিধানগুলো উল্লেখ করা যায় রিলাইভ করা যায় গণপরিষদ নির্বাচনের যে বাস্তবতা সেই ব্যাপারগুলো নিয়ে আমরা কথা বলেছি সংবিধানের মধ্যে ইতিমধ্যে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলেছি নাগরিকদের যে মৌলিক অধিকার সেটা যেন নিরঙ্কোষ হয় এবং আমাদের ক্ষমতার হস্তান্তরের প্রক্রিয়া যেন শান্তিপূর্ণ হয় একই সাথে আমরা বাংলাদেশের বিদ্যমান যে রাজনৈতিক কাঠামো আছে

নির্বাচনের ন্যূনতম সংস্কারের যখন আলোচনা চলছে আমাদের আমি লন্ডনকে একটা মিটিং করার পরে বাংলাদেশের রাজনীতির বাতাস এক ধরনের পরিবর্তন হয়ে গেছে সেই জায়গা থেকে নির্বাচনের যে সময়সীমা নিয়ে এখন প্রতি দ্রুত নির্বাচন হয়ে যাবে এই ধরনের একটা সমস্যা নিয়ে আলোচনা হচ্ছে এই জায়গায় আপনাদের আসলে স্পষ্ট অবস্থান কি নাহিদ ইসলাম বলেছেন তিনি এই ধরনের হলে নির্বাচনে যাবেন না আপনারা কি আসলে নির্বাচনে যেতে চান না কি অবস্থান আপনাদের আমরা যত রাজনৈতিক পার্টি এনসিপি মনে করতেছে অন্তর্বর্তীকালীন সরকার যে এজেন্ডা নিয়ে যে ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছে বিচার এবং সংস্কার তার দৃশ্যমানতা নিশ্চিত করার পক্ষে গিয়ে নির্বাচন থেকে অপসম্ভব প্রয়োজন নির্বাচন অবশ্যই হতে হবে কিন্তু তার আগে বিচার এবং সংস্কারের দৃশ্যমান রোড ম্যাপ সরকারকে করতে হবে বিচার এবং সংস্কারকে দৃশ্যমান করতে হবে এবং এটার জন্য যেটুকু সময় প্রয়োজন অন্তর্বর্তীকালীন সরকার সে সময়টা অবশ্যই পেতে পারে কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকার কাজ পেতে সময় পেতে পারে না কাজের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার সময় পাবে আমরা প্রলম্বিত করার নই কিন্তু বিচার এবং সংস্কারকে যেন অবশ্যই দৃশ্যমান করা হয় বিচার এবং সংস্কার নিশ্চিত করা হয় সে ব্যাপারে আমরা আমাদের জোরানো বক্তব্য উপস্থাপন করেছি আপনারা যে একটা ধারার কথা বলছেন আলোচনার কথা বলছেন শান্তিপূর্ণ উপায়ে দায়িত্ব বলে যে বিষয়টা এটা অতীতে আমরা দেখেছি তত্ত্বাবধায়ক কিংবা কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমটা ছিল এটা এখন এরকম কোনো কিছু আপনারা কি উল্লেখ করেছেন আমরা যেমনটা দেখি যে এর আগে এক এগারো যখন ঘটনাগুলো ঘটেছে এবং বাংলাদেশে আহ ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ার সময়টা যখনই এসেছে তখন রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা ধরনের বাদনবাদ তৈরি হয়েছে এবং যারা সাধারণত ক্ষমতায় থেকেছে তারা তাদের ক্ষমতাকে আরও বেশি প্রলম্বিত করবার চেষ্টাটা করেছে এই অন্তর্বর্তীকালীন সময়গুলোতে। সে জায়গায় আমরা প্রাথমিক প্রস্তাবনা দিয়েছি যে অঞ্চলবর্তীকালীন যে সরকার হবে বা তত্ত্বিক যে সরকার গুড় হবে সে দাম গ্রহণের ক্ষেত্রে অবশ্যই সেটাকে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন অন্তর্পর্তিকালীক সরকার নির্বাচন সত্বকে এর সঙ্গে যুক্ত করে নির্বাচনের কিন্তু সেই নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার বা নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা কিরকম হতে পারে সেখানে হিসেবে কারা দায়িত্ব পালন করতে পারেন সেই ব্যাপারে আমরা পূর্ণাঙ্ক বিস্তারিত আলোচনা করছি আমরা পরবর্তীতে এই মুহূর্তে আমাদের সেই আলোচনাটা চলছে

এমনটা হচ্ছে যে আমরা দুইটা নির্বাচন চাচ্ছি এরকম বিষয়টি এমন না বরং আমরা একটি নির্বাচনই চাচ্ছি যেমন যে নির্বাচন কি একটা নির্বাচন এবং একই সাথে সাথে ওই নির্বাচনটিকেই আবার হচ্ছে গঠন পরিষদের স্ট্যাটাস দেওয়া হবে কারণ আপনি জানেন যে যেকোনো ধরনের অ্যামেন্ডমেন্ট যেকোনো ধরনের অ্যামেন্ডমেন্ট কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট সেটা যেকোনো সময় হচ্ছে হাইকোর্টে চ্যালেঞ্জের শিকার হতে পারে যেমন আজকে আমরা দেখেছি যে যেই এখন যেই আমরা আমাদের হাই কোর্টে আওয়ামী লীগ সরকার যেই আমাদের হচ্ছে পনেরোতম যেই সংশোধনীটা করেছে সেটা কিন্তু এখন চ্যালেঞ্জ হয়েছে তো এখন যেই আমরা হচ্ছে আবার যেই অ্যামেন্ডমেন্টগুলো করছি সেটি যে আবার হচ্ছে পরবর্তীতে চ্যালেঞ্জের শিকার হবে না কারণ এটা কনস্টিটিউশনের বেসিক ফান্ডামেন্টাল রিফর্মেশনের ইchtigtটা সেটা শুধুমাত্র গণপরিষদেরই থাকে সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে যে দাবিটি জানাচ্ছি পরবর্তীতে যে নির্বাচনটি হবে ওই নির্বাচনটি একই সাথে আইনসভা নির্বাচন একই সাথে গণপরিষদের স্ট্যাটাসটা নিয়ে যাদের প্রাথমিক কাজ হবে কনস্টিটিউশনটাকে হচ্ছে রিরাইট করা এবং একই সাথে সাথে হচ্ছে পরবর্তীতে হচ্ছে তারা হচ্ছে পার্লামেন্টের যে স্বাভাবিক কাজ রয়েছে যে রুটিন ওয়ার্ক রয়েছে সেই রুটিন ওয়ার্কটিকে একসাথে চালাবে না ওই যে আমাদের মনোবুদ্ধানের যেই আমাদের আমার

সেই জায়গায় আমাদের এই অভ্যুত্থানটাকে কেন অভ্যুত্থানটি হয়েছে সেটা মাঝে মাঝে মনে হয় যে এই বিষয়টাকে আমাদের একটু রিভিজিট করতে অভ্যুত্থানটার কারণ কি কারণ একচ্ছত্র ক্ষমতা ক্ষমতার ভারসাম্য না থাকা

যখন আমরা প্রস্তাব করেছিলাম তখন আমাদের অবস্থানের একজন ব্যক্তি সর্বোচ্চ দুইবার অনুমতি হতে পারবেন আমরা এখনো ওই অবস্থানে আছি ধন্যবাদ ভাই